chicken Chinese vegetable খুবই মজাদার একটি রেসিপি। রেসিপিটি সহজ উপায়ে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। প্রথমেই আমাদের লাগবে হচ্ছে মুরগির মাংস। এখানে আমি হাফ কাপ পরিমাণ মুরগির বুকের মাংস একটু লম্বাটে এবং পাতলা করে কেটে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চা চামচের থেকে একটু কম হবে লাল মরিচের গুঁড়া। সাথে দেব সয়া সস এবং 1 চা চামচ পরিমাণ লেবুর রস। সব কিছু ভালো করে মিশিয়ে তারপর আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর একটা হাঁড়িতে আমি বেশ অনেকটা পানি ফুটিয়ে নিয়েছি, সামান্য লবণ মিশিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব আমি 1 কাপ পরিমাণ পেঁপে। পেঁপেগুলো ছোটো টুকরো করে স্লাইস করে কেটে নিয়েছি। পেঁপে সিদ্ধ হতে যেহেতু অনেকটা সময় নেয়, তাই পেঁপে সবার প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁপে দেওয়ার পর পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর। গাজরগুলোও আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। গাজর দেওয়ার পর পানিটা যখন ফুটে উঠবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ আলু। প্রতিটি সবজি আমি এরকম ধাপে ধাপে অ্যাড করছি। যে সবজিগুলো সেদ্ধ হতে অনেক বেশি সময় নেয় সেগুলো প্রথমে, এবং যে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেগুলো পরে অ্যাড করছি। এতে করে প্রতিটি সবজি সমানভাবে সেদ্ধ হবে। বাঁধাকপিটা যেহেতু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই সবার শেষে আমি এটাকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দেওয়ার পর আমি 1 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। আর এবারে রান্নার জন্য চুলায় একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে কিছুটা সময় ভেজে ব্রাউন করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব মেরিনেট করে রাখা মাংস। মাংসটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। যেহেতু এটা বুকের মাংস, তাই এটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার হাফ কাপ পরিমাণ পেঁয়াজের পাপড়ি দিয়ে দিচ্ছি। এটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। তারপর 3-4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে এটাকে জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই সবজি। সবজিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সয়া সস এবং টমেটো সস। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা সবজিটা সেদ্ধ করার সময়ও লবণ ব্যবহার করেছি। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক একজন এক একভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করে থাকেন, এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। সবশেষে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ারের মিশ্রণ। 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার কিছুটা পানির সাথে গুলিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর এটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করে নিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবারে আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাবো। আর এই তো এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গিয়েছে খুবই মজাদার chicken chinese vegetable recipe. এটি আপনারা সাদা পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করতে পারেন। খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।